ইল্লা মা শা আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় তিনি জানেন সমস্ত কিছু, প্রকাশ্য এবং গোপনীয় যা কিছু রয়েছে মানুষের সবকিছু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াকিফাল, জ্ঞাত, তিনি সবকিছু জানেন। ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, এটা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্পনায় যে মানুষ কল্পনায় ধারণ করে, কল্পনা করে, সেই কল্পনা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াকিফাল। ইয়ালামুল জাহরা, তিনি প্রকাশ্য, মানুষ যেটা প্রকাশ্য করে সেটা সম্পর্কে তো তিনি জানেনই, ওমা ইয়াখফা, এবং যেটা গোপন রাখে মানুষ মনে মনে ভাবে সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া والذي قدر فهدى والذي أخرج المرعى। وقال الله سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মুনিব আসরের নামাজের পরে তেনার মহাগ্রন্থ আল কোরআনের থেকে কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। সেই কথা শোনার জন্য বসার যে মহান মনিব আমাদেরকে সুযোগ করে দিলেন, তেনার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা ধারাবাহিক তাফসীরের তিরিশ নম্বর পারা সূরাতুল আ'লা তথা সাতাশি নম্বর সূরা থেকে আজকে আলোচনা শুনবো, কথা শুনবো। প্রিয় উপস্থিতি, আজকের যে সূরাটি সূরা নুজুলের তথা নাজিলের ধারাবাহিকতায় এই সূরাটি অষ্টমতম সূরা। অর্থাৎ যখন কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছিল এই সূরাটা আট নম্বর সময়ে সাত নম্বর সূরার পরে অষ্টম নম্বর সূরা হিসাবে এই সূরা সূরাতুল আ'লা অবতীর্ণ হয়েছিল। মাসহাফ ফিল কোরআন তথা কোরআনের যেই ধারাবাহিকতায় সূরাগুলো সাজানো হয়েছে সেই ধারাবাহিকতায় এই সূরাটি সাতাশিতম সূরা।
এই সূরার পূর্বে আমরা সূরাতুত তারিকের আলোচনা শুনেছি। এই সূরার পরে যে সূরা আসতেছে সেটা সূরাতুল গাশিয়া, আমরা সামনে ইনশাআল্লাহ আলোচনা শুনব। এই সূরা মেজর থিম তথা বিশেষ যেই দিকগুলো সম্পর্কে আলোচিত হয়েছে তিনটা বিষয়ে আলোকপাত করা হয়েছে। এক নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর অনুগ্রহ, দুই নম্বর সফল হবার কিছু টিপস সম্পর্কে আলোচনা করা হয়েছে, তিন নম্বর মানুষের ব্যর্থতার কারণ হিসেবে আলোচিত হয়েছে এই সূরার ভিতরে। সেন্ট্রাল তথা কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমা ঘোষণা এবং ওহীর অনুসরণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। চারটি পর্বে সূরাটিকে বিন্যস্ত করা হয়েছে। এই সূরার কিছু শানে নুজুল রয়েছে। সূরাটি মক্কি সূরা, সাতাশিতম সূরা, মক্কায় অবতীর্ণ সূরা। সূরায় মোট আয়াত রয়েছে উনিশটি, রুকু রয়েছে একটি। সূরার শানে নুজুল সম্পর্কে যেটা জানা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই সূরাটি নাজিলের দিক থেকে খুবই নিকটবর্তী সূরা ছিল, অষ্টমতম সূরা, তো যখনই সূরা নিয়ে জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ হতেন, যখন নাজিল হওয়া শেষ হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে দ্রুত আত্মস্থকরণ করার চেষ্টা করতেন, মুখস্থ করার জন্য তাড়াহুড়ো করতেন। তো এই সূরাটাও ধারাবাহিকভাবে যখন জিবরিল আমিন নাজিল করা শেষ করেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব দ্রুত তাড়াহুড়া করে মুখস্থ করার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জানানো হয় যে আপনার তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সহজ করে দেব এবং আপনার জন্য এটা মুখস্থ রাখা খুবই সহজ হয়ে যাবে। এটা ছিল শানে নুজুল তথা নাজিলের এই সূরাটা নাজিলের একটা প্রেক্ষাপট। এই সূরার বেশ কিছু ফজিলত রয়েছে, মর্যাদা রয়েছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্য থেকে যেই সমস্ত সাহাবীরা মদিনায় সর্বপ্রথম প্রথম দিকে যারা হিজরত করতেছিল তাদের ভিতর থেকে হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল অগ্রগামী। এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, তার সঙ্গে প্রায় বিশ জন সাহাবী মদিনায় এসেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তখন মদিনার সমস্ত কিশোর ছেলেপেলেরাও একে অপরে কোলাকুলি করা শুরু করলো এবং তারা আনন্দ স্বরে বলল যে রাসূল আমাদের ভিতরে আগমন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন তার আগেই হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তিনি আমাদের কাছে আসার আগেই, হিজরত করার আগেই আমি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এবং সূরাতুল গাশিয়া এই সূরাগুলো আমি তার আগেই মুখস্থ করা শেষ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যেটা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, ইয়া মুআজ, তুমি নামাজের ভিতরে সালাতে কেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশা এই সূরাগুলো কেন তেলাওয়াত করছো না? হাল আতাকা হাদিসুল গাশিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালি মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ভিতরে এই সূরাগুলো তেলাওয়াতের ব্যাপারে নির্দেশ দিয়েছিলেন। অন্য হাদিসের ভিতরে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে দুই ঈদের নামাজে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজে এবং জুমার নামাজে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এবং হাল আতাকা হাদিসুল গাশিয়া এই সূরাটা তেলাওয়াত করতেন। সুতরাং এই হাদিসের আলোকে এরপর আরেকটা হাদিস এসেছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের সালাতে প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এরপরে কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন। সুতরাং এই হাদিসের আলোচনা থেকে এটা স্পষ্ট হয় যে এই সূরাগুলো নামাজের ভিতরে তেলাওয়াতের ব্যাপারে বিশেষ নির্দেশনা রয়েছে এবং ফজিলত রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। সাব্বিহ, তুমি মহিমা ঘোষণা করো তোমার মহামহিম স্রষ্টার নামের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে বলতেছেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, তুমি তোমার সুমহান রবের নামের মহিমা তথা বড়ত্ব ঘোষণা করতে থাকো। তাফসীরে উসমানীর ভিতরে এসেছে যখন এই আয়াত নাজিল হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে বললেন ইজআলুহা ফি সুজুদিহিম, তোমরা তোমাদের সিজদায় তথা নামাজের ভিতরে এই সূরাটা তেলাওয়াত করো, সিজদার সূরা হিসেবে তোমরা এটাকে পরিপালন করো। এরপরে হাদিসের ভিতরে এসেছে এরপর থেকেই নামাজের ভিতরে সুবহান রাব্বিয়াল আ'লা এটাই পড়া হয়। আমরা সিজদার ভিতরে যে তাসবিহ পাঠ করি সুবহান রাব্বিয়াল আ'লা, এখান থেকেই পঠিত হয়ে আসছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, তুমি তোমার সুমহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতকে, কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, ফাসাওয়া এবং যথাযথভাবে সমন্বিত করেছেন, সুবিন্যস্তভাবে তিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রুহুকে সৃষ্টি করেছেন। সেই রুহু সৃষ্টি করার পরে তিনি এক একটা চোখ, হাত, পা, নাক, কান সবকিছুকে সুন্দর করে একটা একটা করে সুসংগঠিত করে চমৎকার ভাবে সৃষ্টি করে সুবিন্যস্ত করেছেন। ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, এবং যিনি নির্ধারণ করেছেন এবং ফাহাদা সুন্দর করে পথ দেখিয়েছেন, হেদায়েতের পথে তিনি হেদায়েত দিয়েছেন। তাফসীর উসমানের ভিতরে আল্লামা আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, তিনি যে এই নির্ধারণ করেছেন, অর্থাৎ মানুষ প্রথমে কিভাবে সৃষ্টি করবেন সেটা চমৎকার ভাবে তাকদীর হিসাবে, কার কি তাকদীর সেই তাকদীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখেছেন। তাকদীর লেখার পরে এরপরে পৃথিবীতে কিভাবে আসবে, কে কি করবে, কে কোন পথে চলবে, কে কোন কাজের সাথে সম্পৃক্ত হবে, কে ইমানদার হবে, কে মুনাফিক হবে, কে বেঈমান হবে, সেইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবিন্যস্ত করে নির্ধারণ করেছেন। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, এবং সেটাকে চমৎকার ভাবে তিনি হেদায়েত দিয়েছেন। মানুষকে পৃথিবীতে আনার পরে মানুষ কি করবে চমৎকার ভাবে সেটাকে হেদায়েতের পথে বা পথ দেখিয়েছেন। ওয়াল্লাযী আখরাজাল মারআ, এবং যিনি তৃণাদি উৎপন্ন করেছেন। ওয়াল্লাযী, এবং তিনি অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখরাজাল মারআ, ঘাস, সবুজ সবুজ শ্যামলা ঘাস, তৃণাদি, সেগুলো তিনি কি করেছেন? উৎপন্ন করেছেন। কি কারণে? ফাজআলাহু গুসাআন আহওয়া, পরে সেটাকে আবার শুষ্ক, একেবারে শুষ্ক ভাবে, একেবারে যেরকম ভাবে খড়কুটা হয়ে যায় এরকম ভাবে আবার সেই সুজলা শস্য শ্যামলা ঘাসকে আবার খড়কুটায় রূপান্তর করেছেন। মানুষকে এইখান থেকে একটা শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। ওয়াল্লাযী আখরাজাল মারা, তিনি যে শস্য শ্যামলা ঘাস সুন্দর করে সৃষ্টি করেন, একটা ঘাস যখন পৃথিবীতে গজায় তখন তার যৌবন থাকে, সুন্দর সুজলা সুফলা দেখা যায়, কিন্তু তার যৌবন যখন শেষ হয় একটা সময় তার উপরে এমন ভাবে আসে যে সেটা শুকিয়ে যায়। শুকানোর কারণে সে একটা খড়কুটায় পরিণত হয়ে যায়, ধূসর বর্ণ হয়ে যায়, এবং সেই ধূসর বর্ণ হওয়ার কারণে মানুষ সেটাকে কেটে তার গবাদি পশুকে খাওয়ানোর জন্য সেটাকে সংরক্ষিত রাখার মতো একটা সিস্টেম হয়ে যায়। ঠিক মানুষ যখন সৃষ্টি হয়, প্রথম দুনিয়াতে আসে, তার একটা যৌবন কাল থাকে, যৌবনের পরে আবার সে বার্ধক্যে পৌঁছায় যায়। অর্থাৎ ঘাস যেরকম ভাবে সুন্দর সুজলা শস্য শ্যামলা সবুজ রং ধারণ করে, সেখান থেকে আবার সেটা যেরকম ভাবে শুকিয়ে যায়, ঠিক অনুরূপ ভাবে মানুষও যৌবন কাল থেকে প্রৌঢ় বার্ধক্যে পৌঁছায় একটা কবরে যাওয়ার একটা সিস্টেম পথ পাড়ি দেয়। ফাজআলাহু গুসাআন আহওয়া, পরে সেই ঘাসকে কি করা হয়? শুষ্ক অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়। সানুকরিউকা ফালা তানসা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অচিরেই খুব দ্রুতই তোমাকে মুখস্থ করিয়ে দেওয়া হবে, সুন্দর করে সেটাকে আত্মস্থ করিয়ে দেওয়া হবে। ফালা তানসা, এরপরে আপনি ভুলে যাবেন না। প্রথম পর্বের পরে দ্বিতীয় পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলছেন, আপনি যে তাড়াহুড়ো করেন কোরআন মুখস্থ করার জন্য, আপনার ভিতরে যে বিচলতা, যেরকম চিন্তা পরিলক্ষিত হয়, এটা করার দরকার নেই। সানুকরিউকা, অচিরেই আপনাকে মুখস্থ করিয়ে দেওয়া হবে। ফালা তানসা, আর আমি যদি আপনাকে মুখস্থ করিয়ে দিই, আপনার ব্রেনে সেট করে দিই, তো এটা আপনি আর কখনো বিস্মৃত হবেন না, ভুলে যাবেন না। ইল্লা মা শাআল্লাহ, কিন্তু আল্লাহ যেটা চান, যে আল্লাহ যতটুকু ভুলিয়ে দিতে চাইবেন ততটুক ভুলিয়ে দিবেন, তার বাইরে আপনি আর ভুলে যাবেন না। যেরকম ভাবে অন্য আয়াতের ভিতরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন যতটুক যে আয়াত একটা আয়াত তারা আর একটা আয়াতকে রহিত করেন, অন্তত নাসিখ মানসুখ যেটা আছে, যে কোনো আয়াত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উঠিয়ে নিতে চান তো সেটা রাসূলের জেহেন থেকে, কলব থেকে একেবারে সেটাকে বিস্তৃত করে দেন, ভুলিয়ে দেন, অথবা অনুরূপ একটা আয়াত সেখানে নিয়ে আসেন, অথবা তার থেকে আরো চমৎকার উপকৃত হবে এরকম একটা আয়াত তিনি নিয়ে আসেন। ইল্লা মা শা আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয় তিনি জানেন সমস্ত কিছু, প্রকাশ্য এবং গোপনীয় যা কিছু রয়েছে মানুষের সবকিছু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অকিফাল জ্ঞাত, তিনি সবকিছু জানেন। ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, এটা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্পনায় যে মানুষ কল্পনায় ধারণ করে, কল্পনা করে, সেই কল্পনা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অকিফাল। ইয়ালামুল জাহরা, তিনি প্রকাশ্য, মানুষ যেটা প্রকাশ্য করে সেটা সম্পর্কে তো তিনি জানেনই, ওমা ইয়াখফা, এবং যেটা গোপন রাখে মানুষ মনে মনে ভাবে সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা, আমি তোমার জন্য কল্যাণের পথকে সহজ করে দিব। সুতরাং কোরআন বোঝা, কল্যাণের দিকে থাকা, আল্লাহর বিধান পালন করা, বিভিন্ন মুফাসসিরিন ইকরাম বিভিন্ন তাফসীর করেছেন এই আয়াতের। ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা, আমি তোমার জন্য কল্যাণের পথকে সহজ করে দিব। সুতরাং আপনি কি করুন, ফাযাক্কির ফাইন্না ফাআতিজ যিকরা, যেহেতু আপনার স্রষ্টা আপনার জন্য দ্বীনকে সহজ করে দিয়েছেন, দ্বীনের পথে টিকে থাকার জন্য সহজ করে দিয়েছেন, সুতরাং আপনার উচিত হচ্ছেন ফাযাক্কির, আপনি উপদেশ দিতে থাকেন। ইন্না ফাআতিজ যিকরা, নিশ্চয় উপদেশ কখনো কখনো ফলপ্রসূ হতে পারে। সায়াযাক্কারু মান ইয়াখশা, এবং অচিরেই যার অন্তরের ভিতরে ক্ষুধাভীতি রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা আপনার উপদেশ গ্রহণ করবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, এবং আপনার উপদেশ থেকে তারাই শুধুমাত্র বিরত থাকবে যারা নিতান্ত হতভাগা, যারা নিতান্তই আল্লাহ দ্রোহী, যারা নিতান্তই আল্লাহর হুকুম হাকাম পালন করে না। সুতরাং আপনি উপদেশ দিতে থাকেন। ফাযাক্কির ইন্না ফাআতিজ যিকরা, নিশ্চয়ই কি হবে, উপদেশ কখনো কখনো ফলপ্রসূ হতে পারে। আর কাদের জন্য ফলপ্রসূ হবে? যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে তারাই একমাত্র আপনার উপদেশ কি করবে, গ্রহণ করার জন্য তাদের দিল তৈরি থাকবে। আর যাদের দিল আল্লাহকে ভয় করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে না, তাদের দিল আপনার এই কি উপদেশ গ্রহণ করবে না। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, নিতান্তই হতভাগ্য ব্যক্তিরা আপনার উপদেশ গ্রহণ করবে না।
আল্লাযী ইয়াসলান নারান কুবরা, যে বিশাল অগ্নিকুণ্ড প্রবেশ করবে। যারা আপনার এই উপদেশ গ্রহণ করে না তাদের অবস্থান আবাসস্থল হচ্ছেন জাহান্নামের অগ্নিকুণ্ড। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এবং সেখানে যে প্রবেশ করবে সে মরবেও না বাঁচবেও না। মারা গেলে তো একটা আযাবের শাস্তির ভয়াবহতার একটা তীব্রতা সেখানেই শেষ হয়ে যায়, কিন্তু সেখানে অবস্থা এমন হবে যে মৃত্যুও তার হবে না, বেঁচেও থাকবে না। আযাবের যন্ত্রণা এত ভয়াবহ হবে যে দুইটার মাঝখানে একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে মানুষ মারবেও মরেও যাবে না, বেঁচেও থাকবে না। যন্ত্রণা তীব্রতা এত কঠিন হবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূলের এই উপদেশ বাণী গ্রহণ করে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, সেই সমস্ত ব্যক্তিরা সফল, অর্থাৎ সফলতা কারা পেয়েছে বা সফল ব্যক্তি কারা সেটার একটা পয়েন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন। কদ আফলাহা মান যাক্কা, নিশ্চয়ই সেই ব্যক্তি সফলতা সাফল্য লাভ করেছে যে ব্যক্তি তার নিজের মনকে মান তাযাক্কা, নিজেকে পরিশুদ্ধ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগে বলেছেন ওয়া যাকারাসমা রাব্বিহি ফাসাল্লা, এর পরে বলছেন ওয়া যাকারাসমা রাব্বিহি ফাসাল্লা, এবং স্বীয় রবের নাম স্মরণ করে এবং সালাত আদায় করে। যেই ব্যক্তি, যারা সফলকাম কারা, যারা তার নিজের মনকে নিজেকে পরিশুদ্ধ করেছে, সেই সমস্ত পরিশুদ্ধ করার পরে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে, ফাসাল্লা এবং সালাত আদায় করে। তাহলে সালাত আদায় করা এবং জিকির করার পূর্ব আরেকটা শর্ত হচ্ছে নিজেকে বেশি পরিশুদ্ধ করা। যখন আমি নিজের আত্মাকে বেশি পরিশুদ্ধ করব তখন সালাত আদায় করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা এটা আরো বেশি সহজ হবে। এবং যত বেশি আমার দিল পরিশুদ্ধ থাকবে, আত্মা যত বেশি পরিশুদ্ধ থাকবে, তত বেশি ইবাদতের প্রতি, আল্লাহর জিকিরের প্রতি তত বেশি আমাদের মন আরো বেশি সহজ হবে এবং সেটা করতে আমরা বেশি আনন্দ পাবো, ভালো লাগবে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং সে রবের নামে স্মরণ করে ও সালাত আদায় করে, সেই সমস্ত ব্যক্তিরাই হচ্ছেন সফলতা পেয়ে যাবে এবং সফল তারাই হবে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু এটা মানুষ যারা করে না, বা কিন্তু তোমরা পার্থিব জীবনকে বেশি পছন্দ করে থাকো। বাল তুসিরুনা তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে তোমরা কি করো, পছন্দ করে থাকো। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন পার্থিব জগতের থেকে সবথেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আখিরাতটা হচ্ছেন খায়রুন, কল্যাণকর, উত্তম, ওয়া আবকা, এবং সেটা অবিনশ্বর। পৃথিবীর এই ভালো, পৃথিবীর এই চাকচিক্য একটা সময় শেষ হয়ে যাবে, কিন্তু কাল কিয়ামতের ভালো, কাল কিয়ামতের যেই কল্যাণ, এটা কখনোই শেষ হবে না, অবিনশ্বর, শুরু আছে তার শেষ হবে না। ওয়াল আখিরাতু খায়র, এবং দুনিয়া থেকে আখিরাতটা এটা অনেক বেশি কল্যাণকর, অনেক বেশি উত্তম, ওয়া আবকা, এবং এটা চিরস্থায়ী, আবাদান আবাদান জিন্দেগি সেটা থাকবে, এটার কোনো শেষ হবে না। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, নিশ্চয় এটা পূর্ববর্তী গ্রন্থসমূহ বিদ্যমান রয়েছে। অর্থাৎ আসমানি যেহেতু কিতাব এসেছে, সমস্ত কিতাবে বলা হয়েছে কদ আফলাহা মান যাক্কাহা, নামাজের ব্যাপারে বলা হয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের ব্যাপারে বলা হয়েছে। শুধুমাত্র কোরআনুল কারীমের ব্যাপারে, কোরআনুল কারীমের মধ্যেই শুধু এই কথা বলা হয়েছে ব্যাপারটা এমনটা নয়। ইন্না হাযা, নিশ্চয়ই এই কথাগুলো লাফি সুহুফিল উলা, পূর্ববর্তী যত গ্রন্থসমূহ এসেছে, সহিফা এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে কিতাব এসেছে, মুসা আলাইহিস সালামের উপরে যে কিতাব এসেছে, সেই সমস্ত কিতাবের ভিতরে এই সম্পর্কে কথা বলা হয়েছে। সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা, বিশেষত ইব্রাহিম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্রন্থসমূহের ভিতরে এই ব্যাপারে আলোকপাত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের যে সূরা প্রথমে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, তুমি তোমার সুমহান রবের নামের মহিমা প্রকাশ করতে থাকো, মহিমা বর্ণনা করতে থাকো। শেষ করা হয়েছে ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা শুরু করেছেন যে তুমি তোমার রবের মহিমা দিয়ে, তোমার রবের নামে মহিমা বর্ণনা করতে থাকো, এবং শেষ করা হয়েছে যে আমি শুধুমাত্র যে কোরআনুল কারীমের ভিতরে এই কথা বলছি ব্যাপারটা এমনটা নয়, পূর্ববর্তী যত কিতাব এসেছে সমস্ত কিতাবের ভিতরে এই কথার ব্যাপারে আলোকপাত করা হয়েছে এবং প্রত্যেকটা নবীকে এই নির্দেশনা দেওয়া হয়েছে এবং তাদের কিতাবের মধ্যে এই কথাগুলোর বিষয়ে জরুরি ভাবে আলোকপাত করা হয়েছে যে জিকির করো এবং নামাজ কায়েম করো, এবং এটা দ্বারা কদ আফলাহা মান যাক্কাহা, মানুষ সফলতায় পৌঁছাইতে পারে। এবং সফলতার একটা স্পেশাল পয়েন্ট হচ্ছে যে ব্যক্তি তার মনকে, আত্মাকে পরিশুদ্ধ করবে, পরিশুদ্ধ করার পরে জিকির করবে, নামাজ পড়বে, সে আরো বেশি সফলতায় পৌঁছে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোর পরে মনে রেখে আমাদের উপরে আমল করার তৌফিক দিক, সকলে বলে আমিন।